আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর বুটিক্সের কাজ করা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এখানে মূলত হচ্ছে একটি ডিজাইনের চারটি কালার আছে, ফুল কটন ফেব্রিক্সের মধ্যে আমরা সুতার কাজ পাবো এবং চমৎকার আকর্ষণীয় প্রিন্ট পাবো। দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে আজকের ভিডিওর। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আমি কালার এবং ডিজাইনগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। প্রথমে মিষ্টি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আজকে এসেছে এই কালেকশনগুলো আমাদের হাতে। দেখুন, এটা হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা, পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখুন। ড্রেসের যে নিচের পাড় আছে এখানে সুতার কাজ, এগুলো পুরো সুতা, এটা হচ্ছে গোল্ডেন জরি দেওয়া কাজ, মিনাকারে একটা কাজ করা আছে, ফুল পাটাতে এই সুতার কাজ পাচ্ছি। এবং প্রিন্টটা একটু ঘুরে ঘুরে দেখাই, অনেক সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। এবং নেকের যে কাজটা আছে, নেকের কাজটা পুরোটাই হচ্ছে সুতার কাজ করা, সুতা প্লাস হচ্ছে জরি সুতো মিনাকারে কাজ করা। এবং ফেব্রিক্সের কথাটা বলি, ফেব্রিক্সের কথাটা হচ্ছে লোন ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটা হচ্ছে কটন লোন ফেব্রিক্সের মধ্যে আছে এই থ্রি পিসটা। এবং এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। একেবারে হচ্ছে নিউ একটা কালেকশন, নতুন একটা কালেকশন। এবং এই ড্রেসগুলা একেবারে সুলভ মূল্যে আজকে আপনাদেরকে দিয়ে দিব, রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। এবং দোপাট্টা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা ভয়েল কটনের মধ্যে থাকবে এবং দোপাট্টাগুলো থাকবে হচ্ছে বিশাল বড় মাপের দোপাট্টা, বড় দোপাট্টা প্লাস হচ্ছে দোপাট্টাগুলোতে কাজ করা আছে। এই যে দেখুন দোপাট্টাটা কত বিশাল বড় মাপের দোপাট্টা পাবো এবং দোপাট্টাটার মধ্যে কাজ করা আছে, বর্ডার লাইনে কাজ করা আছে। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 1200 টাকা করে, একেবারে নিউ কালেকশন। এটা অরেঞ্জ কালারটা থাকবে, ব্রাইট অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে আছে, মাশাআল্লাহ, চমৎকার ডিজাইনের মধ্যে থাকবে। এটা সালোয়ার, আর এটা চলে আসবে হচ্ছে কাজ করা দোপাট্টা। এই যে দোপাট্টাটা দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা হয়েছে, 1200 টাকা। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে sea green colour, sea green paste colour. আল্লাহ, ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে এই থ্রি পিসের ফেব্রিক্সটা হচ্ছে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে পাবেন। দুপাটার বর্ডারও কাজ করা, ড্রেসের ফ্রন্টে গলায় কাজ করা, নিচের পাড়ে কাজ করা, দোপাটার পাড়ে কাজ করা। অনেক সুন্দর একটা আউটফিট আজকে দেখাচ্ছি আপনাদেরকে। বুটিক্সের threepiece, বুটিক্সের থ্রি পিস। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা, সব জায়গায় ফিট থাকবে এই থ্রি পিসটা, এত সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার। এটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1200 টাকা করে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।